সালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এটা হচ্ছে সামি মজুমদার, তুমি কিছু বলো।
সালামু আলাইকুম গাইস, আমরা এখন যাচ্ছি ফেনী টু চাঁদপুর। আমাদের সাথে থাকুন পুরো জার্নিটা। ধন্যবাদ।
আমরা এখন আপনার <laughs> জার্নি হচ্ছে আমাদের এখন, এটা কি না? চৌমুহনী। দেখেন আপনার চৌমুহনী বাজারটা দেখেন, এই দেখেন।
আমরা আসলে চাঁদপুর যাচ্ছি ফেনী থেকে, আপনার নোয়াখালী হয়ে, কুমিল্লা হয়ে যাওয়া যায়। তো আমরা চাচ্ছি যে নোয়াখালী হয়ে যাব, সেজন্য আমরা নোয়াখালী হয়ে যাচ্ছি। আমরা আপাতত আছি নোয়াখালীতে, এটার নাম হচ্ছে ফেনী রোড, চৌমুহনীও বলে, ফেনী রোডও বলে। যেহেতু নোয়াখালী থেকে ফেনী যাওয়ার সময় এই রোড দিয়ে যায়, সেজন্য এটার নাম হয়েছে ফেনী রোড। তারপর আর কি, আর এটা হচ্ছে চৌমুহনী বাজার। দেখেন বাজারটা অনেক সুন্দর। বাজার তো দেয়া যার না, সাদিয়া এনে দেয়া যার।
হ্যাঁ। বুঝেনি, আঁই আঁর ভাইর হোরবাইত যাইয়ের। কে করে বুঝেন না, মাছ মাংস খাও। আমরা খাইবেন না, দাওয়াত রইল আপনার ঘরে ঈদের। হ্যাঁ। কেন?
হ্যাঁ, ঠিক আছে, আমরা
তো হোরবাইত কেন? আর চাঁদপুরে ইলিশও খাইতাম না, বুঝছেন নি? ইলিশ খাইবেন নি আপনারা? আইয়েন, জলদি কেন? আচ্ছা, এ আছে না নোয়াখালী, এটার নাম কি? বজরা বাজার কোন আনতে? বজরা বাজারে যাইয়েন, বেগুন আইয়েন। জাকিরা কোন রে, জাকিরারও বলান, জাকিরারও লই আইয়েন আপনারা, আমরা আছি, ঠিক আছে নি? ওকে। ও আচ্ছা, আর কোন কথা কইতাম ভুলে গেছি। কি কইতাম না? কও তুই কও।
আপনি ভুলে গেছেন, আপনি এটা করবেন।
হ্যাঁ, ঠিক আছে, ওরে কথা কম আপনার লগে।